সারা দেশে সীমিত আকারে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও বন্ধ রয়েছে মোবাইল ইন্টারনেট সেবা। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক করে আগামী সোমবারের মধ্যে মোবাইল ইন্টারনেট সেবা চালু করা হতে পারে। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে ডাক ভবনে এক অনুষ্ঠানে তিনি এসব কথা জানান। প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন উপলক্ষে সারা দেশে ১ লক্ষ গাছের চারা রোপণের ট্রি ফর পিস অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দেন পলক। মোবাইল ইন্টারনেট চালুর বিষয়ে প্রতিমন্ত্রী পলক বলেন, আগামীকাল রোববার মোবাইল অপারেটরদের সঙ্গে আমাদের বৈঠক আছে। সকাল ৯টায় ওই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে সন্তুষ্ট হলে রবি সোমবার মোবাইলের 4G network খুলে দেওয়া হবে। ইন্টারনেট ইস্যুতে অপপ্রচার চালানো হচ্ছে উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, সরকার ইন্টারনেট বন্ধ করেনি, সঞ্চালন লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় ব্রডব্যান্ড সেবা সচল রাখা সম্ভব হয়নি। অথচ এই বিষয়টি নিয়ে বিদেশে অপপ্রচার চলছে।